যে হুজুর আপনি কি লাল পানি খান, মানে আপনি কি মদ খান?
হুজুর লাল পানি খান নাকি?
হুজুর আপনি কি লিপস্টিক লাগিয়েছেন?
জাহাঙ্গীর হুজুর লিপস্টিক কোথায়?
হুজুর আমাদের ভাবির নাম্বারটা আপনি দেন।
ভাবির নাম্বারটা দেন।
হুজুর পরিমণি কি ডিভোর্স হয়ে গেছে?
পরিমণি কি ডিভোর্স দিয়েছেন? কারণ আপনি পরিমণিকে বিবাহ করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কি বুঝলেন? আমি তো পুরা অবাক হয়ে যাচ্ছি। ইনি কি আলেম না জালেম? ইনি আলেম নামের ভণ্ড না হলে যুবকেরা কিভাবে অশালীন প্রশ্ন করতেছে? অবশ্যই এই ব্যক্তিকে মানুষ আলেম মনে করে না, যদি করত এই ধরনের প্রশ্ন তাকে করতে পারতো না। এই ভণ্ডর কাছে প্রশ্ন করতেছে মানুষ যে হুজুর আপনি কি লাল পানি খান, মানে আপনি কি মদ খান?
হুজুর লাল পানি খান নাকি?
হুজুর আপনি কি লিপস্টিক লাগিয়েছেন?
জাহাঙ্গীর হুজুর লিপস্টিক কোথায়?
হুজুর আমাদের ভাবির নাম্বারটা আপনি দেন।
ভাবির নাম্বারটা দেন।
হুজুর পরিমণি কি ডিভোর্স হয়ে গেছে?
পরিমণি কি ডিভোর্স দিয়েছেন? কারণ আপনি পরিমণিকে বিবাহ করবেন?
এই ধরনের অশালীন প্রশ্ন যুবকেরা একজন আলেমের কাছে করতেছে। তিনি লাইভে এসে যুবকেরা যখন তাকে প্রশ্ন করে, এই অবান্তর প্রশ্নগুলো আবার তিনি উত্তর দেওয়ার চেষ্টা করতেছেন। এই অবান্তর প্রশ্নগুলো তিনি প্রকাশ করতেছেন জাতির সামনে। কতটা নিচু মনের অধিকারী হলে, কতটা জঘন্য মনের অধিকারী হলে যুবকেরা যখন তার কাছে এই ধরনের প্রশ্ন করে, লজ্জায় তার মাথা হিট হয়ে যাওয়া উচিত। অথচ তিনি কি করতেছে, সে ডাইরেক্ট সেই প্রশ্নগুলো যত জনতার সামনে আবার প্রকাশ করতেছে। এখান থেকে জাতি কি আশা করবে? তার মানে তিনি ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলো প্রকাশ করতেছে। কখন যুবকেরা এই ধরনের প্রশ্ন করতে পারে? আপনি একটু চিন্তা করে দেখেন তো, যখন একজন ব্যক্তিকে আলেম মনে করে না, তাকে ভণ্ড মনে করে, যখন তাকে আলেম মনে করে না, জালিম মনে করে, তখন এই ধরনের প্রশ্ন যুবকেরা করতে পারে। এই হুজুর, এই জাহাঙ্গীর হুজুর, ইনি সুন্নিয়তের স্টার, ইনি সুন্নিয়তের মডেল, অথচ উনি একেবারে ওপেন মাজারে যে গান বাজনাতে যে ওরসের ভিতরে হাজিরা দিচ্ছে একদিকে, অপরদিকে আরো একজন হুজুর, আপনারা দেখেন ভিডিওতে যে আরো একজন হুজুর আব্দুল আলিম রেজভী, তিনি ওরসে যাইয়া গান বাজনা হয়েছে, দাওয়াত না খেয়ে, খাওয়া দাওয়া না করে, হাদিয়া না নিয়ে সেই গান বাজনার বিরুদ্ধে কথা বলে তিনি চলে এসেছেন। সেই আব্দুল আলিম রেজভীর বিরুদ্ধে উনি কথা বলতেছে যে কেন আপনি গান বাজনার বিরুদ্ধে।
এই উরুসে আমি দেখছি কয়েক ড্রাম মদ, নতুন কয়েক ড্রাম মদ বাংলা, এগুলো।
নাম দিছে বাংলা মদ। আর সেই মদ গরুকে জবাই করার আগে, মহিষকে জবাই করার আগে যেই সমস্ত অবৈধ প্রাণী মাজারের উরুসে জবাই করবে, সেই সমস্ত প্রাণীদেরকে গ্লাস ভর্তি করে করে, গ্লাস ভর্তি করে করে ওই গরুদের মুখ, মহিষদের মুখ হা করিয়ে ধরে ওখানের ভিতরে তারা মদে মদ ঢেলে দিচ্ছে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ।
তুমি মাজারে ড্রামে ড্রামে মদ পাওয়া যায়, আব্দুল আলী রেজভী এই সিটিং, তুমি এটা কেমনে বলতে পারলি মাজারে মাজারে মদ, ড্রামে ড্রামে মদ পাওয়া যায়? তুমি সেটা কিভাবে বললি? গোটা দরবার একই, সবাই একই। আমি তোমার সাথে চ্যালেঞ্জ ঘোষণা করতেছি, কোন মাজারে মদ পাওয়া গেল সেটা তোমাকে জবাব দিতে হবে।
বললেন, আপনি চিন্তা করতে পারেন, তাহলে উনি নিজে যদি আলেম হবে, ভণ্ড না হবে, তাহলে একজন সুন্নি আলেমকে যে হকের কথা বলেছে তার বিরুদ্ধে কেন ফতোয়া জারি করবে? আপনি চিন্তা করতে পারেন। অথচ ওনার নিজের কুরআনুল কারীম তেলাওয়াত, অথচ ওনার নিজের কুরআনুল কারীম তেলাওয়াত আপনারা স্ক্রিনে ভিডিওতে দেখেন।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
যে ওনার ভিডিও এই যে তেলাওয়াতটা আপনারা শুনলেন, এই তেলাওয়াত একেবারে সহি নাই, সম্পূর্ণ ভুল তথ্য। তাহলে যে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, সহি করে কোরআন শরীফ পড়তে পারে না, আপনারা কি তাকে আলেম মনে করবেন? শুধু তাই নয়, কওমি অঙ্গনের একজন আলেম রেজাউল করিম আবরার তাকে ডাইরেক্টলি ওপেনলি কোরআনুল কারীম তেলাওয়াত সহ আরবি ইবারাত পড়তে বলেছে। আপনি দেখেন, তাকে বলতেছে আপনি যদি এক লাইন ইবারাত পড়তে পারেন আমিও পড়ে দেখাবো। অথচ যা এই জাহাঙ্গীর হুজুর পড়তে নারাজ, কারণ সে তো পড়তেই পারে না।
আপনি কেন ছোট বলতেছেন নিজেকে? আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন, আপনার এই যোগ্যতা আছে। আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবার পড়তে পারবেন আপনি? আসেন, আপনার পেজে আসেন, এত বাহাদুরি দেখান, আপনার পেজে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞেস করবো যে কোনো কিতাবের থেকে, আমি আপনাকে 1 কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন। 1 কোটি টাকা দিব আপনাকে, পারবেন? আমার জায়গা জমি সব বিক্রি করে দিব, আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে 1 কোটি টাকা, পারবেন? এবার এই সাহস আছে বলেন, আমি এটা রেকর্ড ছাড়বো আমি, বলেন, আপনি বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসবো, আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব, আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার?
না, আপনি
আপনি হ্যাঁ অথবা না বলেন।
সে তো আলেম না, সে একটা বিশাল চেয়ার বানিয়ে লিখে রেখেছে দরবারে জাহাঙ্গীরিয়া, সে দরবার খুলে বসেছে। আপনারা কি এদেরকে পীর মনে করেন? আর এদের কাছে যদি মানুষ মুরিদ হয়, এদের কাছে যদি মানুষ মুরিদ হয়ে এদের কাছ থেকে যদি জাতি পরকালে জান্নাতে যাবার আশা করে, সম্পূর্ণ ভুল হবে। কারণ যারা শিরকিয়াতে লিপ্ত থাকে সর্বক্ষণিক, যারা ওরসের নামে ভণ্ডামি গান বাজনায় লিপ্ত থাকে, এমনকি এই জাহাঙ্গীর হুজুর কি করতেছে, ডাইরেক্ট মাইজ ভান্ডারের পীরের কাছে যাইয়া ডাইরেক্ট চাইতেছে যে হুজুর এই ছাত্রগুলো আসছে, এই ছাত্রগুলোকে আপনি কামিয়াবি দান করুন, আপনার কাছে আমি চাচ্ছি।
গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
চাইবো আমরা আল্লাহর কাছে, কিন্তু চাচ্ছেন উনি কার কাছে? উনি ডাইরেক্ট পীরের কাছে চাচ্ছেন। তাহলে মানুষ এটাকে শিরিক করতেছে না? শিরিক মানুষকে উনি শেখাচ্ছেন না? অবশ্যই শেখাচ্ছেন। যেখানে গান বাজনা ওপেনলি হারাম, ওমিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া, যেখানে আল্লাহ পাক সূরা লোকমানের মধ্যে ডাইরেক্ট গান বাজনাকে হারাম করেছেন, সেখানে উনি কি করতেছে? গান বাজনাকে প্রমোট করতেছে। আর যে গান বাজনার বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে তিনি কথা বলতেছেন। আমার প্রিয় বন্ধুরা, এই সুন্নি নামের এই ভণ্ড থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করে, আমরা যেন এই ধরনের আলেম থেকে আমরা দূরে থাকতে পারি। আল্লাহ পাক আলেমদেরকে সম্মান দিয়েছেন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আলেমরা সবথেকে বেশি আল্লাহকে ভয় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেছেন যে আমি আল্লাহ আলেমদের সম্মানকে বাড়িয়েছি, আমি আল্লাহ আলেমদের সম্মানকে উঁচু করেছি। এই ধরনের আলেম কখনো না। আমরা এখান থেকে যেন বেরিয়ে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।